কি বন্ধুরা, কি মনে হচ্ছে এত লাইনের মধ্যে দাঁড়িয়ে কি করছি? এটা হলো পনেরোই আগস্টের ভিডিও। তো পনেরোই আগস্টের ভিডিওতে দেখছো যে আমরা কত দূরে লাইনে দাঁড়িয়েছিলাম। না, একটা জামশেদপুরের পিএম মলের নাজারা, মানে দৃশ্য দেখো কত ভিড়। আজকে পনেরোই আগস্টে এত ভিড় যে আমি কোনোদিন দেখিনি। এর আগের বছরও আমি এসেছিলাম, কিন্তু এত ভিড় ছিল না। মানে এত ভিড় কি একদমই এত ভিড় ছিল না। আর ঢুক তবুও আমরা কষ্ট মষ্ট করে ঢুকেই পড়েছি। যত হলে দেখতে তো হবে, এত দূর এসেছি মানে যেতে তো হবে, তাই না? তো কষ্ট করে ঢুকে গেলাম। তারপরে লিফটে উঠে সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। আর বেটু তার খেলনার দোকানে ঢুকেই পড়লো, দেখছে কী নিবে। প্রথমে দেখতে পেয়েছে বন্দুক। দেখো পাপার সাথে ঢাই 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 করছে বন্দুক। বন্দুক পেয়ে বলে নিবে, কিন্তু বাপরে এত দাম, মলের মধ্যে এত দাম, কে নেবে? তাই নিইনি, নিলাম না, চলে আসলাম। এবার একটু খিদে পেয়ে গেছিলো, তাই খেতে চলে আসলাম। বেটু আমার মামাম বলল যে বার্গার খাবে, তাই বার্গার খাবে, বার্গার নিয়ে নেব। বার্গার নিয়ে বসে পড়বো। এত ভিড়ের মধ্যে চেয়ার খোঁজাটাও মুশকিল হয়ে পড়েছে, একটুও একটাও চেয়ার ছিল না বসার জন্য। একজন উঠলো, তারপরে আমরা বসলাম। বলতে বলতে আমাদের অর্ডার চলেও এসেছে। আর মাম্মাম দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেই পড়েছে। কোল্ড ড্রিঙ্কস হলো ওর ফেভারেট। ঠান্ডা মানেই বাচ্চারা, বাচ্চারা তো ঠান্ডা খেতে খুবই ভালোবাসে, সেটা জানোই। পরে আমি তো অঙ্গভঙ্গি করছিলাম, তোমাদের দাদাভাইকে বললাম যে তো তুমি একটু ভিডিও বানাও, আমরা আর বেটু দেখো কী করি, মাম্মা খাও, মাম্মা খাও। দেখো আমরা কিন্তু কোনোদিনও বলিনি যে বেটু বার্গার, ও হঠাৎ দেখে বলছে মাম্মা বার্গার খাবো, বার্গার। তাই বার্গার খেতে নিয়ে নিয়েছি, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। চলো এবার একটু টুক করে খেয়ে নিই, ভিডিও করে নিই। আর এত ভিড়, খুব লজ্জা পাচ্ছিলো ভিডিও করতে। আর তারপরে আমরা নেমে আসলাম। নামার পরে একটু যাবো স্মার্ট বাজারে, দেখবো কি কি অফার দিয়েছে। তো অফার দেওয়ার পরে কি নেওয়া যায় দেখা যাক। তো তোমরাও দেখো। আর এত ভিড়ের মধ্যে এত গরম লাগছিল, তো স্মার্ট বাজারে বাপ রে বাপ বলার নেই, এত ভিড়, দেখেছো কত ভিড় রয়েছে।
তো আমরা এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে দেখবো কি কিনা যায়, শুধু ঘুরতে।
বেটু তো খুশিই হচ্ছিলো, ও তো ঘুরতে খুব ভালোবাসে। আর তারপরে আমরা চলে আসলাম বাইরে, এবার যাব বাড়ি। এখানে একটু সামনেটাই ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে একটু মাম্মাম কি বলছিল শুনো, তারপর আমরা বাড়ি যাব।
তাহলে আমার।
এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। বেটুর কথাটা শুনে নাও কি বলছে, ঠিক আছে? চলো দেখা হবে আরেকটা নেক্সট মিনি ব্লগে।